এক দিনের ক্রিকেটে প্রথম শতরানের পরেই টি-টোয়েন্টির প্রস্তুতিতে নেমে পড়লেন যশস্বী। ঘরোয়া ক্রিকেটে রোহিতের খেলা নিয়ে অনিশ্চয়তা। শনিবার বিশাখাপত্তনমে তৃতীয় একদিনের ম্যাচে শতরান করেছিলেন যশস্বী জয়সওয়াল। পরদিনই 20 ওভারের ক্রিকেট খেলার প্রস্তুতি শুরু করে দিলেন তিনি। কি পরিকল্পনা রয়েছে তাঁর? শনিবার বিশাখাপত্তনমের তৃতীয় একদিনের ম্যাচে শতরান করেছিলেন যশস্বী জয়সওয়াল। 50 ওভারের ফরম্যাটে যা তাঁর প্রথম শতরান। পরদিনই 20 ওভারের ক্রিকেট খেলার প্রস্তুতি শুরু করে দিলেন তিনি। মুম্বাইয়ের হয়ে সৈয়দ মোস্তাক আলী ট্রফির নকআউটে খেলার কথা জানিয়ে দিয়েছেন। তবে রোহিতের খেলা নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। মুম্বাইয়ের প্রধান নির্বাচক সঞ্জয় পাটিল টাইমস অফ ইন্ডিয়াকে বলেছেন, দুপুরে ওর সঙ্গে আমার কথা হয়েছে। জানিয়েছে মোস্তাক আলীর নকআউটের খেলার জন্য তৈরি। 11ই ডিসেম্বর দলের সঙ্গে যোগ দেবে। আগামী 9 থেকে 18ই ডিসেম্বর পুনেতে মোস্তাক আলীর নকআউট পর্ব হবে। জয়সওয়াল দলে ঢুকবেন আয়ুষ মাত্রের জায়গায়। অনূর্ধ্ব-19 এশিয়া কাপে ভারতীয় দলকে নেতৃত্ব দেবেন মাত্রে। তাই মোস্তাক আলীতে খেলা হবে না তার। মুম্বাই দলে এটি একমাত্র বদল। চলতি মোস্তাক আলীতে দুটো শতরান করেছেন মাত্রে। তবে যশস্বীও কম যান না।